আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি এখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে একটা রেসিপি। তো এখানে আমি ফুলকপি কেটে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি। আর ফুলকপিগুলো হচ্ছে বড় বড় করে কেটেছি, কারণ অনেক ফ্রেশ ছিল ফুলকপিটা আর একদম কীড়া ছিল না, পোকা ছিল না, তাই একটু বড় বড় করে কেটেছি আমি। আর এখানে হচ্ছে মাছ ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল। তো মাছ আর ফুলকপি ধুয়ে নেব, ধুয়ে উঠিয়ে রেখে দেব, পরে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে হয়তো ভালো লাগবে আপনাদের কাছে। এখানে ফুলকপি ধুয়ে নিয়েছি আর মাছও ধুয়ে রেখে দিয়েছি আমি। ফুলকপি মাছগুলো ধুয়ে নিয়েছি, মাছ ভাজা করব, ভাজা করে তারপরে রান্না করব। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, তারপরে আস্ত সরিষা, আস্ত জিরা আর মেথি দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানাইনি, আধ ভাঙ্গা করে নিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়েছি একটা। আর এখানে কারি পাতা আর পেঁয়াজেরও পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে দিয়েছিলাম মাছে, তাই এখন হলুদের পাউডার দিয়ে আর এটা মেখে নিচ্ছি, নিয়ে ভাজা করে নেব। তো মাছটা ফ্রাই করতে দিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে একটা ভুল হয়ে গেছে, মাছ ভাজা করার সময় আমি সবসময় তেলের মাঝে লবণ দেই, আজকে লবণ দিতে ভুলে গেছি, তাই মাছগুলো এক পাল্টানোর সময় আর কি একটু ভেঙে ভেঙে গিয়েছিল। তো এই যে দেখো মাছ ফ্রাই করা হয়ে গেছে। সেই কড়াইতে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজগুলো, পেঁয়াজের পেস্ট বানিয়েছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কারি পাতা। তো এগুলো ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের গন্ধটা না যায় ততক্ষণ কষাবো আমি। তো এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই রান্নাটা আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন অনেক লোভনীয় হয়েছিল, এত মজা হয়েছিল আজকের ফুলকপি রান্নাটা, আপনাদেরকে হয়তো না খেলে বুঝতে পারতেন না আপনারা। তো এখানে আমি যে জিরা সর্ষের পেস্ট বানিয়েছিলাম সেগুলো দিয়েছি, দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। এখন আর একটু পানিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নেব কাঁচা গন্ধটা দূর করার জন্য। এগুলো ভালো করে কষাচ্ছি, কষিয়ে তারপরে আমি এখানে মশলা ব্যবহার করব। তো এখন হচ্ছে আমি মশলা দিয়ে দেব হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়া পাউডার। তো এই তিন চারটা তিনটা মশলা আমি একটু একটু করে দিয়েছি, দিয়ে এখন আবারও ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আর একটা কথা বলে দেই, আমার রুমটা হচ্ছে একদম আর কি রোডের কাছে, তাই গাড়ির সাউন্ড শুনতে পারবেন বা মানুষের চেঁচামেচি অনেক কিছু আর কি, বয়স থেকে একটু কষ্টই হয়, তো কেউ কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে মশলা ভালো করে কষিয়ে একটু একটু করে পানি দিয়ে আরও কষাচ্ছি আমি, যাতে মশলাটা পড়ে না যায় আর ভালো করে কষানো হয়। তো এখানে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ফুলকপিগুলো দিয়ে দেব। আর এই ফুলকপিতে আমি কোনো আলু ব্যবহার করিনি, এমনিতেই মাছ দিয়ে রান্না করব।
তো ফুলকপি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে ফুলকপিগুলো লবণ দিলে একটু আর কি সফট হবে, তাহলে আমার নাড়াচাড়া করতে একটু ভালো হবে। তো আমি লবণ দিয়ে আবারও ভালো করে একদম মশলার সাথে কষিয়ে নেব ফুলকপিগুলো নিয়ে। তারপরে একে কষাতেই একটু প্রবলেম হচ্ছে, কারণ কড়াইটা ছোটো হয়ে গেছে। তারপরেও আর কি হালকা হাতে একদম ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। নিয়ে তারপরে আমি ঢাকনাতে ডেকে রেখে দেব। আরও একটু গরম পানি ব্যবহার করব, গরম পানি দিয়ে ঢাকনাতে ডেকে রেখে দেব, কারণ হচ্ছে আমার মশলা আগে থেকে কষিয়ে নিয়েছি আমি, তাই একটু পানি দিয়ে ঢাকনাতে ডেকে রেখে দেবো যাতে ফুলকপিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই পানি দিয়েছি আমি, এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে রেখে রেখে দিলে পরে আরও পানি বের হতে পারে ফুলকপি থেকে। তো এই যে দেখো আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, তো আরও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আমি। আর এই পানি দিয়েই আমি আর কি ফুলকপিগুলো ভালো করে কষিয়ে নেব। আমি যদি পানি ব্যবহার করা লাগে করবো, আর যদি না করা লাগে তাহলে আর পানি ব্যবহার করব না আমি। তো আমি আবারও ডেকে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনা সরিয়ে নিয়ে এসেছি। তো এখন দেখবো ওগুলো সফট হলো কি না, ভালো করে সিদ্ধ হলো কি না। যদি ভালো করে সিদ্ধ হয়ে যায় তাহলে এখানে আমি মাছগুলো দিয়ে দেব। দেখতে পারতেছেন ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। আর ফুলকপি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর যদি আপনারা ভালো করে সিদ্ধ করতে চান তাহলে খেতে ভালো লাগে না, একদম ডালের মতো হয়ে যায়। তাই আমি এভাবেই রেখেছি। আর একটু পানি দিয়ে দিয়েছি প্লেটটা ধুয়ে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো। তা যদি যখন ব্লক আসবে তখন একদম আর কি মাছগুলোতেই এই ফুলকপির যে আমি ঝোল ব্যবহার করেছি পানি, সেগুলোতে ভিজে যাবে, তো খেতেই ভালো লাগবে। আর বেশি পানি দিলে আবার ভালো লাগবে না। ঝোল আমি এই পরিমাণে রাখবো। রেখে রেখে দিয়েছি। এখন আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি, দুইটা টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। টমেটো আগ থেকে দিলে কি হয় একদম গলে যায়, খুঁজে পাওয়া যায় না, তাই আমি লাস্টে দিলাম। টমেটো দিয়ে একটু ডেকে রেখে দিয়েছিলাম। তো একটু পর টমেটো যখন একটু সফট হয়েছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি একটু ভালো লাগে রেসিপিটা, ভিডিওর সাথে এখানে লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখুন ফাইনাল লুক, অনেক লোভনীয় হয়েছিল। আপনারা এই রেসিপি আমি যেভাবে করেছি ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। ফুলকপি তো সবাই রান্না করে খান, কিন্তু এক একজনের রান্নার স্টাইলটা এক এক রকমের থাকে, তো আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, ভালোই লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি একটু ভালো লাগে ভিডিওর সাথে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও বলতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।